নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, ভিডিওর স্ক্রিনে যে সোলেমানি বশীকরণ নকশাটি আপনি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, যে কোনো শুক্রবার দিন একটি কলা পাতায় এই সোলেমানি বশীকরণ নকশাটি ও ভালোবাসার মানুষটির নাম যদি চুপচাপ এই নিয়মে আগুনে পুড়িয়ে দিতে পারেন, তাহলে সেই ভালোবাসার মন ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল হয়ে উঠবে। যে ভালোবাসার মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করে, গুরুত্ব দেয় না, সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, যে ভালোবাসার মানুষটির জন্য দর্শক বন্ধু আপনি মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা, এমনকি ডিপ্রেশনে চলে যাচ্ছেন তার কথা চিন্তা করতে করতে। দর্শক বন্ধু, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই আপনার মন নেই। কারণ দর্শক বন্ধু, আপনাদের ভালোবাসার সম্পর্কটি হয়তো দু বছর, চার বছর অথবা ছ মাসের একটি মধুর সম্পর্ক ছিল। যে কোনো কারণবশত এখন আর আপনার সেই ভালোবাসার মানুষ আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। আপনি মানসিক যন্ত্রণায় ভুগছেন, কারণ ওই মানুষটাকে বড্ড ভালোবাসেন। এই মানুষটি আপনাকে দিনের পর দিন স্বপ্ন দেখিয়ে চলে গেছে। আজকে এই মানুষটি আপনাকে ছেড়ে বহু দূরে চলে গেছে। তাই দর্শক বন্ধু, দূর থেকে ঘরে বসে একটি সোলেমানি বশীকরণ নকশা দিয়ে আপনার ভালোবাসার মানুষকে আবারও কাছে ফিরিয়ে আনতে পারবেন। সে যত রাগী হোক, জেদি হোক, অহংকারী হোক, রূপসী হোক, যে আপনাকে দিনের পর দিন অবহেলা করছে, সে নিজেই ছটপট করতে করতে আপনার কাছে ছুটে আসবে। তবে দর্শক বন্ধু, সঠিক নিয়মে সঠিকভাবে এই সোলেমানি নকশা দিয়ে আপনার ভালোবাসাকে আবারও ফিরিয়ে আনতে পারবেন। কারণ এই ভালোবাসার মানুষটি একটা সময় আপনাকে কথা দিয়েছিল, যদি ঘর বাধ্য হয় তাহলে তোমার হাত ধরে ঘর বাঁধব।
যদি এক পথে চলতে হয় তাহলে তোমার হাত ধরে এক পথে চলবো। এখন সেই মানুষটা এখন আর আপনার সাথে কথা বলতে চায় না। যে মানুষটি আপনাকে দিনের পর দিন ফোন করে যেত, যদি ফোন কলে আপনাকে না পেত হাজারো কৈফিয়ত আপনাকে দিতে হতো, আপনার পরে অভিমান দেখাতো। আর এখন আপনি তাকে ফোন করলে আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। সে বিরক্ত হয়ে যাচ্ছে আপনার ফোন নাম্বার এবং আপনার এস এম এস দেখে। সে নিজেকে রাজা অথবা রাজনন্দিনী ভাবছে। তাই দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে একটি কলা পাতায় শুক্রবার দিন সুলেমানি নকশা এবং সেই ভালোবাসার মানুষটির নাম এই নিয়মে লিখে এই কাজটি একদম গোপনে চুপচাপ করুন। একদিনের মধ্যে রেজাল্ট আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ সহকারে, যদি আপনি সঠিক নিয়মে করেন। চলুন দর্শক বন্ধু, এই বশীকরণ করার সঠিক নিয়ম আপনাদেরকে আমি সঠিকভাবে সহজভাবে বুঝিয়ে বলবো। দর্শক বন্ধু, এই বশীকরণ করতে হলে যে কোনো শুক্রবার দিন একটি কলা গাছের মাছ পাতা নিতে হবে। কেমন পাতা নিতে হবে? দেখবেন কলা গাছের মাঝখানে একটি গোল করে সবে পাতাটি ওঠে, নতুন পাতা ওঠে। সেই নতুন পাতার মাথার থেকে, যাকে বলা হয় মাছ পাতা, সেই মাছ পাতার থেকে আপনার হাতের এক বিঘাত এক বিঘাত মাপে একটি কলা গাছের পাতা কেটে নিতে হবে। এবার সেই পাতাটি নিয়ে এসে যে কোনো শুক্রবার দিন পবিত্র স্থানে বসে এই কাজটি করতে হবে। যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ করতে পারবে, নারী পুরুষ উভয় কিন্তু এই বশীকরণ কাজটি করতে পারবে। এবার এই কলা পাতা নিয়ে এসে যে কোনো শুক্রবার দিন রাতের আধারে পবিত্র স্থানে ধূপ প্রদীপ জ্বালিয়ে সুগন্ধি ধূপ জ্বালাবেন, একটি মোমবাতি জ্বালাবেন, ধুনো জ্বালিয়ে শুদ্ধ আসনে বসে একটি লাল কালির পেন দিয়ে, দর্শক বন্ধু, ভিডিওর স্ক্রিনে যে নকশাটি আপনি দেখতে পাচ্ছেন, এই নকশাটি দর্শক বন্ধু লাল কালির পেন দিয়ে আপনাকে লিখতে হবে। এবার নিচে আপনার নাম সর্বপ্রথম লিখলেন, তারপরে আপনার ভালোবাসার মানুষটির নাম লিখবেন। এটা কিন্তু স্বামী স্ত্রীরাও করতে পারবে, আবার যাদের ভালোবাসা দূরে চলে গেছে তারাও কিন্তু করতে পারবে। এক কথায় বলা যায় সবার জন্য, পবিত্র মনে, শুদ্ধ মনে, মন থেকে যারা ভালোবাসে তাদের জন্যই এই বশীকরণ কাজে লাগবে। দর্শক বন্ধু, এই যন্ত্রটি লাল কালি দিয়ে লিখতে হবে এবং একটি কলা পাতার মধ্যে। তারপরে ওই কলা পাতাটি কী নিয়মে আগুনে পোড়াতে হবে এবং কি কি নিয়ম আছে সেই বিষয় আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, যদি আমার চ্যানেল, আমার ভিডিও আপনাদের ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই একটি লাইক করবেন। কারণ দর্শক বন্ধু, আপনার কাছে একটি আশা রাখতে পারি একটি লাইকের জন্য, কারণ আপনার একটা লাইকে আমি আরও এগিয়ে যেতে পারবো। এইবার দর্শক বন্ধু, যেইভাবে কলাপাতায় নাম লিখতে বলেছি, ওই কলাপাতাটি কিছু জ্বালানি আপনাকে নিতে হবে, মাঝখানে কিছুটি কর্পূর রাখতে হবে, কর্পূর দিয়ে কলা পাতাটি পুড়িয়ে দিতে হবে। পুড়িয়ে দিয়ে দর্শক বন্ধু, যে কোনো নদীতে ওই ছাইটি ভাসিয়ে দিয়ে আসুন। সেই ভালোবাসার মানুষ নিজের স্ব ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে কথা বলার জন্য, দেখা করার জন্য। অবশ্যই কর্পূর দিয়ে এই কলা পাতা পুড়াবেন, তারপরে ছাইটি যে কোনো পুকুর অথবা নদীতে ভাসিয়ে দিন। এই ছিল আপনার কাজ। সঠিকভাবে যদি করতে পারেন, অবশ্যই আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে।